রাতের নীরবতা হঠাৎই চূর্ণ হল বিকট সাইরেনের শব্দে। আতঙ্কিত মানুষ ছুটতে শুরু করল নিরাপদ আশ্রয়ের দিকে। রাতে চারটা এক মিনিটে ইসরায়েলের রাজধানী তেল আবিব ও আশেপাশের এলাকায় হঠাৎই বাজতে শুরু করে রকেট হামলার সতর্কতামূলক সাইরেন। ইসরায়েলি সেনাবাহিনী দ্রুত ঘোষণা দেয়, ইয়েমেন থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তবে শুধু সাধারণ জনগণই নয়, এই আতঙ্কে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকেও বাংকারে সরিয়ে নেওয়া হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল চোদ্দ নিশ্চিত করেছে যে তখন নেতানিয়াহু ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ছিলেন এবং হামলার সতর্কতা পাওয়ার পরই তাকে দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। হামলার পরই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলের বিভিন্ন অংশে। হাজার হাজার অবৈধ বসতি স্থাপনকারী দ্রুত বোমা শেল্টারের দিকে যেতে থাকে। এই হুড়োহুড়ির মধ্যেই তেরো জন আহত হয়, যাদের মধ্যে কয়েকজন গুরুতর আহত বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। এছাড়াও ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন থেকে সকল ফ্লাইট অন্যত্র স্থানান্তরিত করা হয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল সূত্রে জানা গেছে, হামলার পরপরই নিরাপত্তাজনিত কারণে বেশ কিছু ফ্লাইট বাতিল করা হয়। হামলার কিছুক্ষণ পর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, এই ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবের আকাশেই ধ্বংস করে ফেলা হয়েছে। যদিও ইয়েমেনি সামরিক বাহিনী এই দাবিকে উড়িয়ে দিয়ে বলেছে, ক্ষেপণাস্ত্র সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই হামলার কিছুক্ষণ পরই ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা দেন, আমাদের রকেট ফোর্স নতুন প্রজন্মের প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে আঘাত হেনেছে। এই হামলা শুধু ইসরায়েল গাজার যুদ্ধের অংশ নয়, বরং মধ্যপ্রাচ্যের সম্পূর্ণ ভৌগোলিক রাজনৈতিক যুদ্ধের প্রতিচ্ছবি। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা বরাবরই ইসরায়েল বিরোধী অবস্থানে রয়েছে এবং তারা গাজার জনগণের প্রতি সমর্থন জানিয়েছে। গাজার উপর ইসরায়েলি হামলা বন্ধ না হলে ইয়েমেন যে ইসরায়েলের ভেতরেও হামলা চালাতে পারে, সেটারই ইঙ্গিত এই হামলার মাধ্যমে দেওয়া হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা ইয়েমেনে হামলা চালানোর পর থেকেই হুথি মার্কিন ও ব্রিটিশ যুদ্ধ জাহাজ এবং রেড সি অঞ্চলের বাণিজ্যিক জাহাজগুলোর উপর হামলা বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি ছিল একটি গুরুত্বপূর্ণ পাল্টা হামলা যা দেখিয়ে দিল মধ্যপ্রাচ্যের যুদ্ধ আর সীমিত কোনো কনফ্লিক্ট নয়, বরং ধীরে ধীরে এক বিশাল আঞ্চলিক সংঘাতে রূপ নিচ্ছে।